আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব দুইটি গুরুত্বপূর্ণ ছোট আমল, যে আমলটির মাধ্যমে আমরা যদি করে জীবনকে চালিয়ে নিতে পারি তাহলে অনেক সওয়াব অর্জিত করতে পারবো ইনশাআল্লাহ। আমল ছোট হলেও ফজিলত এবং সওয়াব অনেক বেশি। সকলে কথাগুলো মনোযোগ সহকারে শুনে আমল করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরু আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমল শিখিয়ে গেছেন, তা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর সওয়াব অর্জনের সুযোগ করে দেয়। ভিডিওর মাধ্যমে দুটি ছোট আমল উল্লেখ করছি, সকলে মনোযোগ সহকারে শুনে আমল করব ইনশাআল্লাহ। এক নাম্বার আমলটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার সমুদ্রে ফেনার সমান হয়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ। দুই নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিনের প্রত্যেক হারের জন্য একটি সদকা করা আবশ্যক। দুই রাকাত সালাতুল দুহা পড়া। সূর্য ওঠার পরে দুই রাকাত সালাতুল দুহা পড়া সমস্ত হারের জন্য সদকার সমতুল্য। সহিহ মুসলিম শরীফ। এই আমলটি করতে হয় ফজরের পর সূর্য একটু উঁচু হলে থেকে শুরু করে দুপুরের আগে পর্যন্ত এই সালাত পড়া যায়। এটি আল্লাহর নিকট প্রিয় একটি আমল এবং সময় খুব অল্প লাগে। উপকারিতা, এগুলো ছোট আমল হলেও নিয়মিত করলে আমাদের আত্মা পবিত্র হয়, আল্লাহর সন্তুষ্টির অর্জনে হয় এবং জান্নাতের পথে অগ্রসর হওয়া সহজ হয়। এই আমলগুলো প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং আমাদের নিকট যারাই আছে, আমাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করুন। কথাগুলোকে আমলে নিয়ে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।